সকালবেলা রুটি কিংবা পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন কি রান্না করতেছি সেটাই শেয়ার করি। এখানে একটা পাতিল আমি চারটা গরুর পায়া নিয়ে নিয়েছি। আপনারা পায়া বলেন, নলি বলেন, নলা বলেন, যে যেটা বলেন আর কি, আমরা কিন্তু নলা বলি। তারপর এখানে চারটা নলার সাথে আমি আরো কিছুটা পরিমাণ গরুর হাড় নিয়ে নিয়েছি, একটু বড় বড় টুকরা করে, একটু মাংস সহ আর কি একসাথে এভাবে মিক্স করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সব একসাথে দিয়েছি, কারণ সবাই কিন্তু এই যে গরুর নলাগুলো খেতে চায় না, তো সেই জন্য আমরা যেটা বলি আমি সেটাই বলতেছি। আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এগুলো কিন্তু ভালো করে একদম ক্লিন করে নিয়েছি, কোনো ময়লা নেই। তারপরে এখানে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, সব ধরনের মশলা যা যা লাগে আর কি আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়াটা একটু বাড়িয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো সব উপকরণ দেওয়ার পরে কিছুক্ষণ মেখে রেখে দিব। তো আপনারা চাইলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। তো একটু মেখে রেখে দিলে টেস্টটা একটু ভালো আসে। তো এখানে লাস্টে দিলাম আমি সব ধরনের গরম মশলা, জয়ফল জয়ত্রী সব একসাথে আমি ব্লেন্ড করে রেখেছিলাম একটু তেলে, ওগুলা দিয়ে দিলাম এক চা চামচের মতো। তারপরে লবণ দিয়ে দিলাম, তারপর দুইটা টমেটো দিয়ে দিলাম, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সব দেওয়ার পরে ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেলে এগুলো চাইলে আপনারা সাথে সাথে রান্না বসিয়ে দিতে পারেন। তো যেহেতু আমার সময় কম হাতে, সেই জন্য আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিব, কারণ এমনি যদি চুলার মধ্যে এমনি পাতিলে রান্না করতে যাই অনেক সময় লেগে যায়। তো মাখার এক পর্যায়ে আমি এখানে এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি, তারপর দুই কাপ দিয়ে দিয়েছি পানি, দুই কাপ না দুই মগের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা একটু বেশি দিয়েছি কারণ একটু সিদ্ধ হতে তো সময় লাগবে, আর এই নলার ঝোলটা কিন্তু সবাই পছন্দ করে সেই জন্য। তারপর কিন্তু সবগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি আপনি চুলায় ছোট করে বসিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক সময় লাগে, একবারে রান্নায় হয় না, বারবার গরম করে রান্না করে তারপরে খেতে হয়। তো প্রেশার কুকারে দিলে কি হয়, হয়তো একটা কিংবা দুইটা শিশি দিলে তারপরে নামিয়ে চুলায় বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি মানে দ্রুত সিদ্ধ হয়ে যায় আর কি। তো প্রেশার কুকারে দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে এবার চুলায় বসিয়ে দিব। জাস্ট শুধু আমি একটা শিশি উঠার জন্য অপেক্ষা করবো আর কি, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি নামিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। আমি প্রায় পনেরো মিনিট পরে ফিরে আসছি। এটা বেশিক্ষণ কিন্তু লাগে না, এটা জাস্ট একটু গরম হওয়ার পরে একটা শিশি আসছে। তারপরে শীষটা দেওয়ার পরে আমি নামিয়ে একটু ঢাকনাটা খুলে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি আরও কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার একটু আমি বাগারটা দিয়ে দিয়েছি। বাগারটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়, তো আপনারা অবশ্যই বাগারটা দিবেন। তো অবশ্যই কে কীভাবে রান্না করেন সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন, অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো তারপরে দেখুন একটু ভালো করে সব মিক্স করে নিলাম। তো মিক্স করা হয়ে গেলে এবার চুলার আঁচটা একদম ছোট করে আমি ঢেকে প্রায় আরও তিরিশ মিনিটের মতো রান্না করে নিব। এই লাস্ট রান্নাটা কিন্তু খুবই দরকার, এটা যত ছোট করে বসিয়ে রাখবেন এটা আস্তে আস্তে সেদ্ধ হবে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। তো এভাবে করে আমি প্রায় তিরিশ মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। তো লাস্টে নামানোর আগে আমি একটু তেঁতুলগুলা পানি দিয়ে দিয়েছি, যে কোনো একটু টক দিলে অনেক ভালো হয়। যেহেতু টমেটো দুইটা দিয়েছি তো লাস্টে একটু করে তেঁতুল দিয়ে দিলাম আর কি। তো দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর লাস্ট আমি নামিয়ে আপনাদের সাথে লাস্টে একটু শেয়ার করব।
কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে নামিয়ে রাখার পরে লাস্ট কালারটা এত সুন্দর এসেছে বলার বাইরে। তো একটু দুধ দেওয়াতে কিন্তু এটার টেস্টটা অন্যরকম হয়েছে। আপনারা চাইলে টক দই কিংবা মিষ্টি দই দিতে পারেন, যার হাতের কাছে যেটা আছে সেটা দিবেন আর কি। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি পরিবেশন করে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, আর একদম সিদ্ধ হয়ে গেছে মাংসগুলা। এভাবে কিন্তু আপনারা সাথে সাথেও খেতে পারবেন। অনেক সময় কি হয় রান্না করতে করতে দুই তিনবার গরম করে তারপরে খেতে হয়। তো এভাবে যদি আপনারা প্রেশার কুকারে একটা শিশি দিয়ে নামিয়ে তারপরে যদি এভাবে চুলায় বসিয়ে দেন তাহলে কিন্তু আপনারা সকালে রান্না করে দুপুরেই খেতে পারবেন, দুই তিন গরম করা লাগবে না। তো মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু তেল একদম কমিয়ে দিয়েছি বাগার দেওয়ার সময়, তারপর উপরে অনেক তেল বেশি উঠছে দেখুন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই একটা কমেন্টস করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।